বঙ্গবন্ধুর পরিবারের সদস্যরা আর বিশেষ নিরাপত্তা পাবেন না। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা All24। তো আমরা জানাবো ডক্টর ইউনূস শেখ হাসিনার পরিবারের বিশেষ নিরাপত্তা নিয়ে কি বলেছেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার দিন উনত্রিশ আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগে উপদেষ্টা পরিষদের বৈঠকে জাতির পিতা পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দু হাজার চব্বিশ অধ্যাদেশ দু হাজার চব্বিশ এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় অধ্যাদেশের খসড়াটি অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তি বলা হয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের নিরাপত্তা প্রদান সংক্রান্ত বিধানসমূহ প্রশাসনিক ব্যবস্থাপনা কার্যকর করা সম্ভব নয় বিধায় আইনের কতিপয় বিধান বিলোপসহ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার নিরাপত্তা বিধানের বিষয়টি সংযমপূর্বক বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশ উপদেষ্টা পরিষদের বৈঠকে সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়েছে।